আমি ডিউটিতে গিয়েছিলাম, তো আমরা শনিবারে একটু ঘুরতে যাচ্ছি, মানে অন্য জায়গায়। তো ভাবছি একটা ট্রলি নেব। তো ট্রলিতে ছোটো সামান্য একটা সিম্পল ট্রলি হলেই হলো। তো সিম্পল ট্রলি নিতে গিয়ে 2000 টাকা নিয়ে নিল গাইস। তো এটা তোমাদের একটু দাঁড়াও, আমি তোমাকে ট্রলিটা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। অবশ্যই তোমরা বলবে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর সাথে সাথে আমার স্কিনটা একটু দেখাচ্ছি, দেখো আমার স্কিনে কি প্রবলেম হয়ে গেছে গাইস, মানে অনেক পিম্পল উঠছে, আমি কিছু বুঝতে পারছি না কী যে করি, কিন্তু ফেস ওয়াশ সব কিছু তো মাখছি, দেখো পুরো হয়ে গেছে। তাহলে দেখাচ্ছি তোমাদের ট্রলিকে, দেখে নাও ট্রলিটাকে তোমরা কত সুন্দর হয়েছে কিনা বলবে তোমরা। মানে আমার অনেক দিন শখ ছিল এরকম একটা ট্রলি নেব। তো প্রথমে একটা নিয়েছিলাম বড়, এটা সেটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। নিয়েছিলাম বড়োটা, কিন্তু কমফোর্টেবল না, এটাকে অন্যখানে নিয়ে গিয়ে তারপর ট্রলি অন্যখানে তো নিয়ে যাওয়া যায় না, তার জন্য আমি এত বড় একটা ট্রলি না নিয়ে একটা ছোটো ট্রলি নিলাম এক্ষুনি, দেখে নাও। তবে আমার অনেক খুশি লাগছে গাইস, এই ট্রলিটা অনেক সুন্দর। আর আমার কাপড় আশা করি অনেকটি জায়গা হয়ে যাবে, যেগুলো পার্সোনাল জিনিস ছিল। তার নিচে লকও আছে, লকটা আমি ডালতে পারবো, লকটাও আছে। তো আমি আজকে তোমার এই ট্রলিতে আমি কাপড় আমি ভরবো, তোমরা দেখে নিও, কাপড়টাও আমি ভরে নিবো। দেখো ভিতরটাই কালারটা কীভাবে নিয়েছি, চকলেট কালার নিয়েছি, দেখো অনেক সুন্দর হয়েছে, আমার তো অনেক ভালো লাগছে। তোমাদের কেমন ভালো লেগেছে অবশ্যই বলবে। আমরা জার্নি করবো বাসে, তো আমরা এত ভিডিও তো আমি করতে পারবো না, সবাই থাকবে। তাহলে মানে কালকে যাবো, কী কী প্যাকিং করি তোমরা দেখে নিও। বেশি না, কয়েকটা কাপড় নেবো ওটুকুই তোমরা দেখে নিও। তো এখন আমার এখন রান্না করতে হবে, তারপরে খেতে হবে, রাত তো অনেক হয়ে গেছে। তো কাপড় কী কী আমি গুছাই তোমরা দেখে নিও, ঠিক আছে? বাই, দেখে নিও। বলছিলাম না আমি সব কিছু রেডি করবো, তো আমি দেখো আমি ব্যাগটা ওপেন, ব্যাগটা খুলেই নিয়েছি। কাপড় আমি এটাতে পরবো, দেখতে পাচ্ছ? নিয়ে নিলাম, যদি লাগে, যদি লাগে শার্ট যদি লাগে তার জন্য কেটিপুটটা নিয়ে নিলাম, এটাই নিয়ে নিলাম। প্যান্ট দেখো, শার্ট যেটা এটা এটা একটু ম্যাচিং করে পরবো। ব্রাশ লাগবে আমার, এই ঘড়িটাও লাগবে, এটাও নিয়ে নিয়েছি। লাগবে পাঁচটাও নিয়ে নিয়েছি, পাঁচটা এখানে রাখবো না, দেখা যাক পরে কী করি। তারপরে এই শুটাও লাগবে, শুটাও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ শুটাও নিয়ে নিয়েছি। हो गया मेरा প্যাকিং করে নিয়েছি, মনটা অনেক খুশি লাগছে। কালকে যাবো কাজে গিয়ে তারপরে এসে রুমে 9টার দিকে আমরা বেরোবো, বাসে উঠবো। তো তোমরাও মানে মাঝে মধ্যে কোথায় বেরিয়ে যেও, আমার যেরকম মানে বেরোতে পারবো বলে তো খুশি হচ্ছে, অনেকের সাথে যাচ্ছি, এটা মনে হচ্ছে মানে খুব আনন্দ এখন থেকে মনে হচ্ছে। তো তোমরাও কোথায় গেলে এইভাবে লাগেজ গুছিও তোমরা যেও। আর আমি তোমরা সবাই ভালো থেকো, এটাই। আর অ্যাডভান্স দুর্গাপূজার সবাইকে প্রণাম, ভক্তি, শ্রদ্ধা জানালাম। জয় মা দুর্গা, জয় মা তারা, জয় বাবা ভোলানাথ।